শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী এক দশমিক চার, প্রশ্ন নং তিনের ক। প্রশ্নটি হল সাত ভাগের ছয়, নয় ভাগের সাত, একুশ ভাগের ষোলো এবং তেষট্টি ভাগের পঞ্চাশ ভগ্নাংশগুলোকে মানের উর্ধ্বক্রম অনুসারে সাজাও। তাহলে দেওয়া আছে ভগ্নাংশগুলো যথাক্রমে সাত ভাগের ছয়, নয় ভাগের সাত, একুশ ভাগের ষোলো এবং তেষট্টি ভাগের পঞ্চাশ। এখানে লক্ষ্য করো, চারটি ভগ্নাংশের হরগুলো যথাক্রমে সাত, নয়, একুশ এবং তেষট্টি এবং এই সংখ্যাগুলো প্রথম সারিতে অবস্থিত। প্রথম সারিতে অবস্থিত চারটি সংখ্যার মধ্যে নয়, একুশ, তেষট্টি তিন দ্বারা বিভাজ্য। তাহলে দ্বিতীয় সারিটি হবে সাত, তিন, সাত এবং একুশ। দ্বিতীয় সারিতে অবস্থিত তিন এবং একুশ তিন দ্বারা বিভাজ্য। তাহলে তৃতীয় সারিটি হবে সাত, এক, সাত এবং সাত। এখানে তৃতীয় সারিতে তিনটি সাত অবস্থিত এবং এই তিনটি সাত সাত দ্বারা বিভাজ্য। তাহলে সর্বশেষ সারিটি হবে এক, এক, এক এবং এক। তাহলে হরগুলোর লসাগু তিন দুইটা সাত একটা। এখন এই সংখ্যাগুলোর গুণফল সমান তেষট্টি। সুতরাং তেষট্টি বিভাগ সাত সমান নয়। তাহলে সাত ভাগের ছয় এই ভগ্নাংশটির হর এবং লবকে নয় দ্বারা গুণ করলে ফলাফল হবে তেষট্টি ভাগের চুয়ান্ন। তাহলে তেষট্টি ভাগ নয় সমান সাত। এখন নয় ভাগের সাত ভগ্নাংশটির হর এবং লবকে সাত দ্বারা গুণ করলে ফলাফল হবে তেষট্টি ভাগের উনপঞ্চাশ। আবার তেষট্টি ভাগ একুশ সমান তিন। তাহলে একুশ ভাগের ষোলো এই ভগ্নাংশটির হর ও লবকে তিন দ্বারা গুণ করলে ফলাফল হবে তেষট্টি ভাগের আটচল্লিশ। আবার তেষট্টিকে তেষট্টি দ্বারা ভাগ করলে ফলাফল হবে এক। এখন তেষট্টি ভাগের পঞ্চাশ এই ভগ্নাংশটির হর ও লবকে এক দ্বারা গুণ করলে ফলাফল হবে তেষট্টি ভাগের পঞ্চাশ। তাহলে প্রাপ্ত লবগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাইয়া পাই আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এবং চুয়ান্ন। প্রতিটি সংখ্যার মাঝে ছোট চিহ্ন বসানো হয়েছে। এখন প্রতিটি সংখ্যাকে তেষট্টি দ্বারা ভাগ করে পাই তেষট্টি ভাগের আটচল্লিশ, তেষট্টি ভাগের উনপঞ্চাশ, তেষট্টি ভাগের পঞ্চাশ, তেষট্টি ভাগের চুয়ান্ন। এখন প্রথম ভগ্নাংশটির হর ও লবকে তিন দ্বারা ভাগ করে পাই একুশ ভাগের ষোলো। দ্বিতীয় ভগ্নাংশটির হর ও লবকে সাত দ্বারা ভাগ করে পাই নয় ভাগের সাত।
চতুর্থ ভগ্নাংশটির হর ও লবকে নয় দ্বারা ভাগ করে পাই সাত ভাগের ছয় এবং প্রতিটি ভগ্নাংশের মাঝে ছোট চিহ্ন বসানো হয়েছে। তাহলে বলা যায় প্রদত্ত ভগ্নাংশগুলোকে মানের উর্ধ্বক্রম অনুসারে সাজালে ফলাফল হবে একুশ ভাগের ষোলো, নয় ভাগের সাত, তেষট্টি ভাগের পঞ্চাশ এবং সাত ভাগের ছয়। ধন্যবাদ সকলকে।